নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। শীতের সকালবেলা আজকে সময় হচ্ছে এখন প্রায় 9:30 আর 20 ডিসেম্বর। তারিখটা বিশেষ করে মেনশন করার কারণ হলো আজকে থেকে মানে যেটা টিপিক্যাল ঠান্ডা, যেটা শীতকাল, উইন্টার সিজন, চারদিকে কুয়াশা, মেঘলা মেঘলা ভাব, সেটা শুরু হয়ে গেছে পুরুলিয়ায় আর কি। রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে আর তার সাথে আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, সে কারণে শুনতে হয়তো একটু কষ্ট হতে পারে। তো কাছে নিয়ে আসছি ক্যামেরাটাকে। তো আজকে আমি স্কুল অফ রেখেছি, তার বিশেষ কারণ হলো পোগোর স্কুলে আজকে প্রোগ্রাম আছে, তো তোমাদেরকে অবশ্যই সেটা শেয়ার করব। যাই হোক, ওদের 12:30 থেকে টাইম রয়েছে ভেতরে ঢোকার, তো তার আগেই যাওয়ার আছে। দেখা যাক। এমনিতে তো ভেবেছিলাম শুধু ড্রেসটা, ডান্সের ড্রেসটা পরিয়ে নিয়ে যাওয়া হবে, স্কুল থেকে সেটা ইনস্ট্রাকশন দিয়েছে, কিন্তু যা ওয়েদার, বাবারে বাবারে, মনে হচ্ছে আমরাই দুটো করে সোয়েটার পরে আছি। তো মনে হচ্ছে যে না, সেরকম করলে বিপদে পড়বো আর কি আগামী দিনে। সামনে ওর জন্মদিন আসছে, একবার ঠান্ডা লেগে গেলে মুশকিল হয়ে যায়। দেখা যাক কতটা কি করা যায়। চলো ভেতরে যাই। কেউ ওঠেনি এখনো, মানে পোগো ঐশী কেউই ওঠেনি, ঐশীরও স্কুল ছুটি আছে আজকে। চলো ভেতরে যাওয়া যাক। বাইরেটা এত সুন্দর লাগছে দেখতে, পিকনিক পিকনিক একটা অ্যাম্বিয়েন্স। যাই হোক, একবার পিকনিক হয়ে গেছে, আগামী দিনে আরও পিকনিক আসতে চলেছে আর কি। চলো।
ঘড়ির কাঁটায় বাজছে এখন প্রায় 12টা। খাওয়া দাওয়া চুকে গেছে পোগোর দুপুরের। এরপরে এই ড্রেস পরে রেডি হতে হবে। আজকের ডান্সের এটাই হলো ইউনিফর্ম। চলুন স্কুলে যেয়ে একবারে দেখা করি।
এই যে হলো পোগো, রেডি হয়ে গেছে। হাই করে দাও একবার, হাই করে দাও। না থাক থাক থাক, যা আছে থাক, যা ওয়েদার। দারুন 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 দারুন।
স্কুলে পৌঁছে গেছি আমরা, আর পৌঁছেই গোটা কতক ছবি তুলে নিলাম।
একটু পরেই ভেতরে যেয়ে ওদেরকে তো আর টিচারদের হাতে দিয়ে দিতে হবে। একে একে করে ও সমস্ত ফ্রেন্ডরা এসে পৌঁছেছে। আজকে স্কুলের ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে, আর একজন স্টুডেন্ট পিছু দুজন গার্জিয়ান অ্যালাউ আছে। তো আমি এসেছি আর সাথে এসেছে দিদি, আর এই পুচকু পুচকু দুজনের সুন্দর একখানা ছবি তুলে রাখা হোক আজকের দিনের মেমোরি হিসেবে। অদ্বিতীয়া পোগোর বন্ধু। চলুন ভেতরে যাওয়া যাক। দুজনে মিলে কুটুর কুটুর গল্প করতে করতে কি সুন্দরভাবে যাচ্ছে দেখুন। একই সেকশনের বন্ধু ওরা। আসলে ওর মাও আমার স্কুলের ফ্রেন্ড, তো খুব ভালো হয়েছে দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে বলে। চলুন ভেতরে যাই, ওদের এবারে ওদের লাইনেও পাঠিয়ে দিই। ম্যামরা কতক্ষণ ধরে ওয়েট করছে, আমরা ভাবলাম হয়তো লেট করেছি, কিন্তু না, এই ঠান্ডার দিনে সবাই মোটামুটি একটু লেটেই পৌঁছেছে। আজকের ওয়েদারটা ভীষণ খারাপ, এমনিতে শার্টের ভেতরে কিছু পরাতেই বারণ করেছিল, কিন্তু ঘুম থেকে উঠেই যখন দেখলাম আজকের ওই মেঘ কুয়াশা ভরা ওয়েদার, ভেতরে একখানা কটসুল না পরিয়ে ছাড়তেই পারলাম না। চলুন এখান থেকেই আমাদের এবারে আলাদা হয়ে যেতে হবে। পোগোর লাইন আলাদা, আমাদের বসার জায়গা এবার আলাদা। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা মূলত ক্রিসমাস উপলক্ষে, সে কারণে স্যান্টা সেজেছে, সামনে দাঁড়িয়ে রয়েছে। গোটা স্কুলের চত্বরটা দেখছেন তো, খুব সুন্দর করে ক্রিসমাস উপলক্ষে সাজানো হয়েছে। আর পোগোকে দেখতে পেয়েছি আমি লাইনে, এখান থেকে আমি হাত নাড়াচ্ছি আর সে ওইখান থেকে হাত নাড়াচ্ছে। তিলে তিলে একটু একটু করে চারা গাছ থেকে একটু বড় গাছ, তার থেকে ফুলগুলোকে চোখের সামনে ফুটে উঠতে দেখলাম। কি যে ভালো লাগে এই সময় স্কুলের চারপাশটা দেখতে। লাইনে সবাই চলে এসেছে, তাই সামনের মাঠ থেকে এরপরে মেন ইভেন্টটা যেখানে হচ্ছে ভেতরের মাঠে সবাইকে লাইন করে নিয়ে যাচ্ছে। এই স্কুলের প্রোগ্রামগুলোতে ছোট বাচ্চাদের হলে টিচারদের এক্সট্রা অনেকখানি এফোর্ট দিতে হয়।
Our school. We are going to start our program very soon.
চলুন, অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। সবাই নিজের নিজের জায়গায় স্টুডেন্টরা দাঁড়িয়ে পড়ছে, আর আমরা গার্জেনরাও সিটে এসে বসে গেছি। আমরা তো অনেকটাই লেটে এসেছি, তাই পেছনেই জায়গা পেলাম আর কি। একবার পোকোকে দেখতে এলাম ওদের লাইনে ও কোথায় দাঁড়িয়ে আছে। আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছি সেদিকটাতে ইউকেজি স্টুডেন্টরা রয়েছে আর এলকেজিরা একটু আগে দিকে। তো এই যে আপনাদেরকে তো দেখালাম স্কাই কালারের ইউনিফর্ম পরে পোগোদের ক্লাস রয়েছে, আর এই পেছনের সারিতে বয়েজগুলো রয়েছে। তো তার ওই 2 নাম্বারে দাঁড়ান আপনাকে দেখাচ্ছি আমি, ওই 2 নাম্বারে যে বেশি হাত পা নাড়ছে না, এই হলো পোগো। এতখানি নড়াচড়া করছে, কথা বলছে, ক্লাসে থাকলে কি করে সেটা আমি বুঝতে পারছি এখন পেছন থেকে দেখে। এই যে আমাকে দেখতে পেয়েছে। যাই হোক চলুন, মনে সান্ত্বনা হলো, এখানেও দাঁড়িয়ে রয়েছে, সুন্দর এবার পারফরমেন্স করবে নিজের মতো করে। আমি আবার নিজের জায়গায় যেয়ে দাঁড়াই, দিদি ওখানে ওয়েট করছে। চলুন, অনুষ্ঠান মোটামুটি শুরু হয়ে গেছে প্রায়। আজকে যিনি অনারেবল চিফ গেস্ট রয়েছেন তার সাথে ফাদার মিলে স্কুলের ফ্ল্যাগ হোয়েস্টিং চলছে, চলুন আমরা সবাই মিলে সেটা দেখি। সবাই হাততালি দিচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ চারদিকে। মনে হলো যেন আমাদের স্কুলের প্রোগ্রামে আবার ফিরে গেছি। কত কিছু চোখের সামনে মনে পড়ে গেল এক ঝটকায়। সেই স্কুলের দিনগুলো যখন আমরা মাঠে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতাম। স্পোর্টস ডেতে যে পরবর্তী ইভেন্টটা সব জায়গায় মোটামুটি কমন থাকে, সেটা হলো মশাল দৌড়। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সুন্দরভাবে নিজের নিজের জায়গায় দাঁড়াচ্ছে মশাল দৌড় করার জন্য।
Please clap for them, please children, please stay there. We now see Krishan Mahato to receive the Olympic torch with honor and
মশাল দৌড়ের পর খেলার মূল পর্বে যাওয়ার আগে সমস্ত স্টুডেন্টরা মিলে এরপরে মাঠ প্রদক্ষিণ চলছে। কি যে সুন্দর দেখতে লাগছে ছোট্ট ছোট্ট শিশুগুলোকে একসাথে, এতটা রঙিন আজকে হয়ে উঠেছে স্কুলের পুরো চত্বরটা। নার্সারি স্টুডেন্টরা এখন পেরোচ্ছে। নার্সারির পর এরপর এলকেজি এ স্টুডেন্টরা পেরিয়ে গেল, আর ওই যে এরপরে পোগোদের class LKG B.
Full of life, and they are very happy to do the march past, and they are smartly moving forward. Please cheer them up.
That you are right. So without wasting any time, let's welcome everyone of today's story.
অনুষ্ঠানের মূল পর্বে আমরা ঢুকে গেছি। প্রথমত আজকে দুই ধরনের প্রোগ্রাম হচ্ছে, একই সাথে কালচারাল প্রোগ্রাম ক্লাস ওয়াইজ, তার সাথে স্পোর্টস ডে হিসেবে স্পোর্টসেরও বিভিন্ন ইভেন্ট রয়েছে। তো সুন্দরভাবে এখন নার্সারির কালচারাল প্রোগ্রাম শুরু হচ্ছে, কিন্তু কপিরাইটের জন্য আমি কিছুই দিতে পারবো না গান। ভেবেছিলাম গান দেবই না, কিন্তু গান ছাড়া বাচ্চাদের নাচগুলো ভীষণভাবে বেমানান লাগছিল, তাই ওই নতুন ট্রিকটা ইউজ করলাম আর কি। স্পোর্টসের বিভিন্ন ইভেন্টগুলো চালু হয়ে গেছে, এখানে বাচ্চারা সুন্দরভাবে একটার পর একটা সেই ইভেন্টে পার্টিসিপেট করছে।
ব্যালেন্স করে বলে আসছে লাস্টে। সামনেটা দাঁড়াবি না বাবা,
Now we come to the next event, balancing the ball. Rules of this event: they should hold the balls on their both arms.
সামনেটায় বসো। হ্যাঁ দেখ, talented ফুল আসছে।
If the ball falls, they are disqualified.
Oh, very good.
একদিকে ডান্স চলছে, বিভিন্ন ইভেন্টস চলছে স্পোর্টসের, তার পাশাপাশি যারা পজিশন পাচ্ছে স্পোর্টসের ইভেন্টগুলোতে প্রাইজটাও ডিস্ট্রিবিউট করা হয়ে যাচ্ছে। এই কাজটা সুন্দরভাবে একই সাথে পরিচালনা করার জন্য টাইমের অনেকটাই সাশ্রয় হয় আর কি। এরপর পোগোর ক্লাসে ডান্স পারফরমেন্স হচ্ছে। LKG B স্টুডেন্টরা দাঁড়িয়ে এখন মাঠের মধ্যে। আর পোগোকে দেখতে পেয়েছেন আপনারা? ওই যে সামনে থেকে এই বাচ্চাটা হলো আমাদের পোগো। দেখি। পোগোর তো ডান্স পারফরমেন্সটাও হয়ে গেল, এরপর রানে পার্টিসিপেট করেছে, আর সেটা ছিল ম্যান্ডেটারি, অগত্যা কিছু করার নেই। কিন্তু পোগো মোটামুটি যে পজিশনে রানে থাকবে আমার জানাই ছিল, তবে ডান্সটা যে এতটা ভালো করবে আমি এক্সপেক্টই করিনি। সব শেষে যে গানটা ছাড়া যে কোনো ক্রিসমাসের প্রোগ্রামই ইনকমপ্লিট, সেটা দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি হচ্ছে। চলুন দেখে নিই। অনুষ্ঠান চলার মধ্যেই আমি ক্লাসের বাইরে লাগানো ডিসপ্লে বোর্ডটা দেখতে এলাম। ক্রিসমাস উপলক্ষে অনেকে অনেক কিছু প্রজেক্ট জমা দিয়েছে, পোগোও দিয়েছে, কিন্তু সেটা তো ক্লাসরুমের ভেতরে রাখা রয়েছে। প্রোগ্রাম শেষ, আবার সমস্ত স্টুডেন্টদেরকে একইভাবে লাইনে দাঁড় করানো হয়েছে। সুন্দরভাবে তাদের হাতে গিফট, টিফিন সমস্ত কিছু তুলে দেওয়ার জন্য এইভাবে দাঁড় করানো হয়েছে আর কি। আর আমরাও অপেক্ষা করে রয়েছি, কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের বাচ্চাদের হাতে পেয়ে যাব। তারপরে একটু ঘোরাঘুরি করব, তারপরে বাড়ি ফিরবো। সাইডে এত সুন্দর বাতাস দিচ্ছে, আর আজকের ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ ঠান্ডা হয়ে গেছে চারপাশটা। বেশিক্ষণ আর থাকা চলবে না।
প্রায় এক মাস ধরে অনেক প্ল্যানিং প্লটিং করার পরে আজকের প্রোগ্রামটার একটা সার্থক রূপ, তাই না? বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করানো যে কতটা চাপের ব্যাপার, তারা এই বাচ্চাদের যারা দিদিমণি বা স্যার রয়েছেন তারাই বোঝেন। খুব সুন্দর একটা প্রোগ্রাম হলো, সেজন্য আমাদের সমস্ত টিচার যারা রয়েছিলেন দায়িত্বে তাদের অশেষ ধন্যবাদ। বাচ্চাদেরকে অনেক কিছু শিখিয়েছেন তারা এর মধ্য দিয়েই। চলুন পোগোকে নিয়ে নিয়ে এখান থেকে, ওই যে ওদের ক্লাসেরও সমস্ত বাচ্চারা এসে গেছে, এখান থেকে হাতে করে নিয়ে চলে যাব আর একটু ভেতর দিকে ঘুরতে। বললাম না, ক্রিসমাস উপলক্ষে স্কুলটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, সুন্দর সুন্দর লাইট ডেকোরেশন করা হয়েছে গোটা মাঠ জুড়ে। কিন্তু এখনও যেহেতু সন্ধে হয়নি তাই লাইটগুলো জ্বালানো হয়নি। যাই হোক, যেটুকু ডেকোরেশন এখন আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, গোটা কতক ছবি তুলে নিই বন্ধুদের সাথে, যারা অন্য কোনো ডান্স পারফরমেন্সে অন্য সেকশনেরও ছিল, সবাই তো বন্ধু একসাথে না, সুন্দরভাবে গোটা কতক ছবিও তুলে নিলাম। আর এখানে থাকা চলবে না, বাড়ি ফিরে যাই। চলুন তাহলে ব্লগটাও শেষ করছি। Thanks for watching বন্ধুরা।